Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala 247 Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা প্রথম পার্বিক মূল্যায়ন 2024 ক্লাস 7 অর্থাৎ সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ের তোমাদের প্রথম পরীক্ষার যে সিলেবাস এবং নাম্বার বিভাজন আছে তার সঙ্গে সঙ্গে আমরা 5 ও 3 নাম্বারের প্রশ্নের অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আলোচনা করব। 5 ও 3 নাম্বারের একটিও প্রশ্ন এই সাজেশানের বাইরে আসবে না, তাই তোমরা ভিডিওটি মন দিয়ে দেখো। এই ভিডিওতে আমি প্রশ্নের পাশাপাশি তোমাদের কোন পৃষ্ঠায় টেক্সট বইতে প্রশ্নের উত্তরগুলি লুকিয়ে আছে সেগুলিও উল্লেখ করে দিয়েছি, তাই যাবে। সিলেবাস ও নাম্বার বিভাজন তোমরা আগে দেখে নাও। প্রথম দেখে নাও সিলেবাস। তোমাদের মোট পরীক্ষা হবে তিনটি অধ্যায়। তিনটি অধ্যায় পরীক্ষা হলেও প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা থেকে কোনো প্রশ্ন পরীক্ষাতে থাকে না অ্যাকর্ডিং টু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ। 2 নম্বর অধ্যায় তোমাদের পরীক্ষা হবে, এখান থেকে প্রশ্ন থাকবে ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা। 3 নম্বর অধ্যায় ভারতের সমাজ, অর্থনীতি ও সংস্কৃতির কয়েকটি ধারা। এই হলো তোমাদের সিলেবাস। নাম্বার বিভাজন দেখে নাও তোমরা। নাম্বার বিভাজন দেখতে পাচ্ছ তোমাদের মোট পরীক্ষা হবে পূর্ণমান অর্থাৎ 15-র ভিতরে পরীক্ষা হবে। এর মধ্যে ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা তার দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদেরকে আমি এখন বড় প্রশ্নের কথাটা শুধু বলছি। 3 নম্বরের একটি বড় প্রশ্ন আসবে এবং 5 নম্বরের একটি বড় প্রশ্ন আসবে এবং তৃতীয় অধ্যায় থেকে 3 নম্বরের একটি বড় প্রশ্ন আসবে এবং 5 নম্বরের একটি বড় প্রশ্ন আসবে। অর্থাৎ পরীক্ষাতে তোমাদেরকে মোট 4টে বড় প্রশ্ন থাকবে, অর্থাৎ 3 নম্বরের দুটো বড় প্রশ্ন এবং 5 নম্বরের দুটো বড় প্রশ্ন থাকবে। এর মধ্যে 3 নম্বরের প্রশ্ন একটি লিখতে হচ্ছে এবং 5 নম্বরের প্রশ্ন একটি লিখতে হচ্ছে, অর্থাৎ দুটো দেয়া থাকবে, একটি লিখতে হবে প্রত্যেকটি। এছাড়াও তোমাদের 2 নাম্বার ও 1 নাম্বারের প্রশ্ন থাকবে। এই ভিডিওর পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের জন্য 2 নাম্বারের প্রশ্নের অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আসব এবং তার পরবর্তীতে আমরা অধ্যায়ভিত্তিক এমসিকিউ একেবারে লাইন তুলে তুলে আলোচনা করব। যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যদি তারাও তোমার এই ভিডিও দেখে, তোমার শেয়ারের ভিডিও দেখে উপকৃত হয়। চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম অধ্যায় অর্থাৎ ভারতের রাজনৈতিক ইতিহাসের কয়েকটি ধারা থেকে তোমরা 3 নাম্বারের জন্য পড়বে। নাম্বার 1, গৌড়তন্ত্র কি, শাসক হিসাবে শশাঙ্কের দুটি ত্রুটি লেখো। পৃষ্ঠা নাম্বার 12-তে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। নাম্বার 2, খলিফা ও খিলাফত কি, পৃষ্ঠা নাম্বার 13-তে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে বক্সের মধ্যে। নাম্বার 3, খ্রিস্টীয় সপ্তম থেকে অষ্টম শতকে আঞ্চলিক রাজ্যগুলির কেমনভাবে গড়ে উঠেছিল, পৃষ্ঠা নাম্বার 10-এ এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে। এখানে খ্রিস্টীয় সপ্তম অষ্টম একসঙ্গে আছে, এখানে হবে সপ্তম থেকে অষ্টম, অর্থাৎ থেকে কথাটা এখানে যুক্ত হবে, থেকে কথাটা এখানে যুক্ত হবে। চলো পরবর্তী প্রশ্ন, 4 নাম্বার প্রশ্ন, সুলতান মাহমুদ ভারত থেকে লুট করা ধনসম্পদ কিভাবে ব্যবহার করেছিলেন? এই প্রশ্নের উত্তরটি পৃষ্ঠা নাম্বার 20-তে তোমরা টেক্সট বইয়ে পেয়ে যাবে। চলো এই হলো তোমাদের 3 নাম্বারের 4টি প্রশ্ন দ্বিতীয় অধ্যায় থেকে।
দ্বিতীয় অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্ন দেখে নাও। নাম্বার 1 তোমরা পড়বে কৈবর্ত বিদ্রোহ, পৃষ্ঠা নাম্বার 15-তে আছে, টিকা লিখতে হবে। নাম্বার 2 ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে লেখো এবং এর যে কোনো দুটি ফলাফল লেখো। এই প্রশ্নটা তোমাদের বিভিন্নভাবে আসতে পারে, এই প্রশ্নটা তোমাদের বিভিন্নভাবে আসতে পারে। এখানে আসতে পারে ত্রিশক্তি সংগ্রাম কাদের কাদের মধ্যে হয়েছিল, এই সংগ্রামের ফলাফলগুলি লেখো, বা ত্রিশক্তি সংগ্রাম এর পেছনে যে কারণ লুকিয়েছিল সেগুলি লেখো। বিভিন্নভাবে ঘুরিয়ে প্রশ্নটি আসতে পারে, উত্তর একই হবে। পৃষ্ঠা নাম্বার 17-তে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্ন, পাল ও সেন যুগের তুলনামূলক আলোচনা। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা তোমরা দেখবে 16 নম্বর পৃষ্ঠায় যে বক্স আছে সেখানে তোমরা পাল ও সেন যুগের তুলনামূলক আলোচনা পেয়ে যাবে। 4 নম্বর প্রশ্ন, শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল? তার সঙ্গে সঙ্গে পড়বে শশাঙ্কের মৃত্যুর পর বাংলার আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল কেন? পৃষ্ঠা নাম্বার 12 ও 13-তে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। যদি বা পরীক্ষাতে বাংলা নাও দেয় তাহলে শশাঙ্কের মৃত্যুর পর আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল কেন, এভাবেও দিতে পারে। চলো এই হলো তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্নের সাজেশন। এই 4টি প্রশ্ন পড়লেই তোমরা এখান থেকে একটি প্রশ্ন কমন পেয়ে যাবে। চলো তৃতীয় অধ্যায়, এটা হবে তৃতীয় অধ্যায়, সরি একটু পেন্টিং মিস্টেক আছে। তৃতীয় অধ্যায় থেকে তোমরা পড়বে 3 নম্বরের জন্য পড়বে নাম্বার 1 চর্যাপদ সম্পর্কে টিকা লেখো, পৃষ্ঠা নাম্বার 31-এ অর্থাৎ 31 পেজে তোমরা এটা পেয়ে যাবে। নাম্বার 2 টিকা লিখতে হবে নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে, পৃষ্ঠা নাম্বার 32-এ এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। নাম্বার 3 ব্রহ্মদেয় ব্যবস্থা বলতে কি বোঝো, পৃষ্ঠা নাম্বার 28-এ এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। 28-এর একেবারে উপরের দিকে দেখবে তোমাদের এই প্রশ্নের উত্তরটি আছে। নাম্বার 4 পাল ও সেনযুগের বাণিজ্যিক ও কৃষি সম্পর্কে লেখো, এটিও তোমরা পৃষ্ঠা নাম্বার 28-এ পেয়ে যাবে। পরবর্তী প্রশ্ন দীপঙ্কর শ্রীগান সম্পর্কে লেখো, পৃষ্ঠা নাম্বার 39 ও 40-এ এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। 3 নাম্বার অধ্যায় থেকে তৃতীয় অধ্যায় থেকে এই হলো 3 নম্বরের প্রশ্নের সাজেশান। তৃতীয় অধ্যায় থেকে 5 নম্বরের জন্য যে সকল প্রশ্নগুলি তোমরা পড়বে, নাম্বার 1 টিকা লিখতে হবে তোমাদের রামচরিত সম্পর্কে, পৃষ্ঠা নাম্বার 30 এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। দ্বিতীয় প্রশ্ন রাজা লক্ষণ সেনের রাজসভায় সাহিত্য চর্চার পরিচয় দাও, পৃষ্ঠা নাম্বার 37 এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। নাম্বার 3 পাল আমলে বাংলার শিল্প স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায়, এই প্রশ্নের উত্তরটি তোমরা 34 ও 35 নাম্বার পৃষ্ঠায় পেয়ে যাবে। এই প্রশ্নটি ঘুরিয়ে আসতে পারে, পাল আমলের স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্যগুলি লেখো। প্রশ্ন এই যদি 3 নম্বর প্রশ্নটা তোমরা তৈরি করতে পারো তাহলে পাল আমলের স্থাপত্য শিল্পের বৈশিষ্ট্যগুলি তোমরা অনায়াসে লিখে ফেলতে পারবে বা পরীক্ষাতে দিলে তোমরা পেরে যাবে। নাম্বার 4 ইউরোপের সামন্ততন্ত্র এবং ভারতের সামন্ততন্ত্রের মধ্যে দুটি পার্থক্য লেখো, এই প্রশ্নের উত্তরটি তোমরা 26 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে। নাম্বার 5 পাল ও সেন যুগে বাংলার মানুষের খাদ্যাভ্যাস কেমন ছিল, এটি খুব ইন্টারেস্টিং, এটা একটা বক্সের ভিতরে আছে পৃষ্ঠা নাম্বার 29-এ। এই হলো তোমাদের আজকের সাজেশান 5 ও 3 নম্বরের প্রথম পার্বিক মূল্যায়নের জন্য।
এর আগে আমরা ভূগোল বিষয়ে তোমাদের একেবারে কমপ্লিট সাজেশান আপলোড করে দিয়েছি, 5 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার এবং এসএকিউ, এমসিকিউ। যদি সেই ভিডিওগুলি না দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো। এবং ইতিহাসের আরও দুটি যে ভিডিও আসবে খুব তাড়াতাড়ি আমরা আপলোড করব। এছাড়া অন্যান্য সাবজেক্টের ভিডিও আমাদের চ্যানেলে নিয়মিত আপলোড হবে, তাই তোমরা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকো। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই একটি গুরুত্বপূর্ণ ভিডিওর সঙ্গে। ততক্ষণ নিজের পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।